Good morning friends, welcome back to my channel. বড় গাড়ির আওয়াজ গো। এখন আমি উঠেছি, বাবা ভীষণ গাড়ির আওয়াজ, ভীষণ। আমি উঠেছি সকাল 7:30 7:45 এরকম সময়। উঠে দৌড়াতে দৌড়াতে গেলাম ডাক্তারের কাছে। দাদার সুগার টেস্ট করেছিলাম, সে অনেক রকমের টেস্ট দিয়েছিল ডাক্তার, সেইগুলো নিয়ে রিপোর্টগুলো নিয়ে দৌড়াতে দৌড়াতে গেলাম। কিন্তু ডাক্তারবাবু বোধহয় ঘুমোচ্ছে। ডাক্তারবাবু 8টার সময় যেতে বলেছিল, কিন্তু ডাক্তারবাবু তো ঘুমাচ্ছে। তো ডাক্তারবাবু বাড়ির লোক বললো 10টার সময় আসতে। তো আমি আবার 10টার সময় যাব। তারপর এসে আমি কাটাকুটি করলাম, ময়দা মাখলাম, তারপর আলু কাটলাম, আলু তরকারি, মাংসের আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম, ডিমের মামলেটে পেঁয়াজ কাটলাম, কেটে টেটে এই যে প্রীতি এখন কলেজের উদ্দেশ্যে বেরোচ্ছে। এক গ্লাস ছাতুকে তাড়াতাড়ি চলে আসবে বললো। প্রীতির বাবা বাজার করে আসলো, বলে কি কিছু খেয়ে যাবো না, প্রীতি বলে কিছু খেয়ে যাবো না, আল্লাহ না এক গ্লাস ছাতু খেয়ে যা, তাড়াতাড়ি চলে আসবে। তো যাই হোক, সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি যাচ্ছি ডাক্তারবাবুর কাছে, অনেকটা পথই চলে এসেছি, আর একটু ভিতর দিকে ঢুকতে হবে। ডাক্তারবাবুর বাড়ির কালারটা পুরো রেড, পুরো বাইরেটা বেশ ভালো লাগে দেখতে আমার। তো 7টার সময় এসেছিলাম, 7টা বলছি 8টার সময় একবার এসেছিলাম। তো ডাক্তারবাবু তখন বোধহয় ঘুমোচ্ছিলেন, তো বললেন 10টার সময়, বাড়ির লোক বললেন 10টার সময় আসতে। ঠিক 10টা বাজে চলে এসেছি। যদি ডাক্তারবাবু বেরিয়ে যায় তাহলে সুগারের যদি ওষুধপত্র দেয় তাহলে চালু করতে হবে। যাই হোক, চলো চলে এসেছি প্রায়, একটু হাঁটতে হবে, বেশিখানি না। এখন মেন রাস্তায় না এত লোকজন শীতকালে বেরোচ্ছে না, আমার ওখানে ভিডিও অন করতে লজ্জা লজ্জা লাগছে, কেন কি জানি এরকম হয়েছে। এখন আমার ওখানে ভিডিও অন করতে পারছি না। দুপুরবেলা দিকে ফাঁকা ফাঁকা থাকে তো, ওই জন্য ভিডিও অন করি। এখন শীতকাল তো সবাই রাস্তাঘাটে রয়েছে, রোদ পোয়াচ্ছে, বাজার হাট করছে, লজ্জা করে। ওই যে লাল বাড়িটা দেখতে পাচ্ছ, ওই লাল বাড়িটা হচ্ছে ডাক্তারবাবুর বাড়ি। দেখাতে পাচ্ছি, লাল রঙের একটা বাড়ি আছে। চলে এসছি, চলো এখন ফোনটা আমি রাখি। ডাক্তারবাবুর বাড়ি চলে এসেছি, বেরিয়ে গেলে মুশকিলে পড়ে যাব। চলো পরে আবার কথা বলছি। এসেছি বিউটি পার্লারে, দুর্গানগর চত্বর ঘুরলাম, ক্যান্টনমেন্টে গেলাম, ওষুধ আমি কোথাও পেলাম না।
ঠিক আছে, আর আমাদের খাতাটা নিয়ে জানো না, খাতার পৃষ্ঠাগুলো সব শেষ হয়ে গেছে, লেখা যেটা নাম লেখা
লাস্টে আমাদের পাড়ার এক দোকানকে বললাম, উনি বললেন বিকালবেলা এনে দেবে সুগারের ওষুধ।
ব্যাগ লাগবে
তারপর দেখলাম বাড়ি ফিরবো, ভুরুটা একটু প্লাক করে যাই আর আপার লিপটা করে যাই।
আর তুমি আসতে পারো নিয়ে এসো।
আর এই দেখো এখানে পাউডার ফাউডার মাখিয়ে ও কোথায় চলে গেছে কে জানে। ভুরুটা প্লাক হয়ে গেছে, আর এখন আপার লিপটা করে তারপর বাড়ি যাব। খিদে পেয়ে গেছে প্রচণ্ড, সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু দৌড়চ্ছি। 8টায় একবার দৌড়ালাম, 10টায় একবার দৌড়ালাম, 10টা এখন বাজে 12টা, 2 ঘন্টা ধরে বাইরেই রয়েছি আমি। এইদিকে ওইদিকে ওষুধের দোকানে তন্ন তন্ন খুঁজেও ওষুধ পেলাম না।
লাস্টে পাড়ার দোকানে বলেও এনে দেবে বিকালে। ঠিক আছে, তাহলে কালকে থেকেই পড়বে ওষুধটা, সুগারের ওষুধটা।
ওই পাশটা জ্বালিয়ে দিই, ওই পাশের পাখাটা চালিয়ে দিই।
হ্যাঁ, পাখা চালিয়ে দে, পাখা চালিয়ে দে বলছে, পাখা চালিয়ে দে। কার গরম লাগছে আমার মতো, পাখা চালিয়ে দিয়েছে। চলো তাড়াতাড়ি করো, খুব জোরসে খিদে পেয়ে গেছে, বাড়ি যাবো, চা খাবো। অনেকদিন করা হয় না, ভুরু প্লাক, কপালে চুল, চুলের কি অবস্থা, চুলও আসতে হয়নি সকালবেলা ভালো করে, একদম মাথা গার্ডার দিয়ে বেরিয়ে পড়েছি। চলো এবার দেখো কিসব মাখাবে আমাকে, মিষ্টি মিষ্টি খেতে হয় এগুলো। আসছেও খুব ভালো গো ওরা, ছ্যাঁকা লাগবে না তো? এই দেখো কি সব লাগালো জেল ফেল। এর থেকে ভাই ছেলেরা যেমন ব্লেড দিয়ে রেজার দিয়ে চাচ্ছে, আমি ওরকম চেঁচে দেবো।
ওটার বেশি হয়।
বেশি হয় তো ওতে জানি। এর ঠান্ডা লাগছে না, এর আমার মতো গরম লাগছে শরীরে।
দেখো আমি পুরো ঘেমে।
হ্যাঁ আমিও তো ঘামি, চাদরটা গায়ে দিয়ে আছি তাও এখানটা এসে দেখো কি করছে, কিসব সরিয়ে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। লড়ে। চলো করে নিই তাহলে আপার লিপটা ভালো করে পরিষ্কার। ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 6:45। এখন সন্ধে বাতি দিলাম, এখন আবার একটু বেরোচ্ছি ওষুধ আনতে। সকালে তো কোথাও ওষুধ পেলাম না সুগারে, তো এখন মানে তখন অর্ডার দিয়ে এসেছিলাম, বলেছিল বিকালবেলা এনে দেবে, তো এখন আনতে যাচ্ছি। আজকে বেশ ঠান্ডা পড়েছে, মাকে দেখে বোঝা যাচ্ছে না সত্যিই ঠান্ডা পড়েছে। আমার যেদিন ঠান্ডা লাগে সেদিন বুঝতে হবে ঠান্ডা পড়েছে। আমি এখন চাদর গায়ে দেবো। যখন ঘুম থেকে উঠলাম বেশ ঠান্ডা লাগছিলো, নাইটি পরেছিলাম। তো এখন চুড়িদারটা পরে রেডি ফেডি হতে গিয়ে সন্ধ্যেবাতি দিতে গিয়ে বেশ একটু গরম গরম হয়ে গেল বডিটা। এসে চা খাবো, জল খাবো এখন। মা এসে চা খাবো তো? হ্যাঁ তুমি করে দেবে তো? মাকে দেখো কি বুড়ি হয়ে গেছে ভদ্রমহিলা এই বয়সে, বলছি এই বয়সে কি বুড়ি হয়ে গেছে ভদ্রমহিলা। তো চলো এখন একটু যাই সুগারে।
70 বছর বয়সে বুড়ি হবে না, 70 বছর বয়সে বুড়ি হবে না, কি কথা।
হ্যাঁ 70 বছর বয়সে বুড়ি হবে না সত্যি, কী কথাবার্তা। আর যাই হোক, সুগার মাপার মেশিন কিনবো আজকে। এক এক জায়গায় দাম করলাম, এক একটা দাম বললো, তারপর একটা জায়গা থেকে কিনবো ঠিক করলাম। তো চলো জলটা খাই।
তুই এসে ডাক্তার।
চলো টকটক করে জল খেয়ে নিয়েছি, এখন বেরোই, পরে কথা। আমি এখন এখানে পপকর্ন নিতে এসেছি। এই দেখো কি সুন্দর, সরো সরো সরো। এই দেখো পপকর্ন, 3 প্যাকেট, 3 প্যাকেট বললাম না 4 প্যাকেট বললাম দাদা, 4 প্যাকেট বললাম না, 4 প্যাকেট পপকর্ন দিন তাহলে। এখান দিয়ে টকবক টকবক করে ফুটছে, ফুটে ফুটে বেরোচ্ছে, প্রেশার কুকার টাইপের না? এইয়া, হ্যাঁ 4 প্যাকেট এখান থেকে হয়ে যাবে। তো চলো পপকর্ন নিয়ে নিই, প্রচণ্ড চাই খেতে ইচ্ছা করছে। বাজার এখান থেকে উঠিয়ে দিয়েছে না, সকালের দিকেরটাও তুলে দিয়েছে, জ্যাম জট হয় তো ওই জন্য।
ওই জন্য সকাল বললাম যে আমি না দেখে বুঝতে পারছি,
হ্যাঁ জ্যাম জটের জন্য তুলে দিয়েছে।
তাহলে এটা বসতো না।
একটা মশলা ছাড়া দেবেন? হ্যাঁ
কি মশলা দেয়?
কি মশলা দেন? লঙ্কার গুঁড়ো? তাহলে চিলি? আচ্ছা আচ্ছা, থাক, একটা ছাড়া দেবেন না, দাদাভাইকে দেওয়া দরকার নেই, দাদাভাই এমনি প্লেনটা খাক, আমরা মশলা দিয়ে খাই, দাদাভাই প্লেনটা খাক।
তোরটা কত? প্যাকেটটা কত এসছে বললি কমে? 200।
200 এক, 200 কত আর একটা 300 কত,
আমাদেরটা খালি একটাই, খালি 91 দেখালো না।
তোমারটা একটাই। ফার্স্ট ইন এখন তোমার কোনটা করলো কার জানি না, খেয়ে খেয়ে দিয়ে ফার্স্ট ইন হয় নাকি?
হ্যাঁ ঠিক আছে।
খেয়ে দিয়ে ফার্স্ট ইন হয় না। ও করলো একটা 91 বেরোলো বেরোলো। প্রীতি ঢুকেছে রান্নাঘরে, আমি করছি ভিডিও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নে আনে আনে নে।
বলে কি নামিয়ে টামিয়ে দাও, প্রীতি চলে গেল। মা এখন ডিনার তৈরির ব্যবস্থা করছে, প্রীতি খাবে মুড়ি মাখা, রাতে মুড়ি মাখা খাবে। আর দাদা ভাইয়ের প্লেন ওটস তৈরি হচ্ছে সবজি দিয়ে, মশলা ওটস দিচ্ছিলাম কিন্তু ওই ওটসটা আর দেবো না, মশলা ওটসটা শেষ, তো প্লেন ওটস নিয়ে এসেছি, সবজি দিয়ে বানিয়ে দেবো, কেননা মশলা দেওয়া ওটসে না ম্যাগির মশলা থাকে, যেটা দেওয়া উচিত নয়। তো প্লেন ওটস বানানোর জন্য জিনিসপত্র নেওয়া হয়েছে। আর মাকে বলেছি কতবার, মা সোয়েটার পরে তুমি ঢুকবে না রান্নাঘরে, মা আমার কথাই শোনে না। বলি আগুনের পাশে সোয়েটার পরে ঢুকবে না, এটা পুরো উলের সোয়েটার। তুমি সোয়েটারটা খোলো তো মা,
দাঁড়া দাঁড়া, আমি চলে যাবো, আমি থাকবো না এখানে।
তাহলে তুমি বেরিয়ে যাও। তুমি কি কাটছো কে?
এই তো আমি পড়াইনি তখনও।
হ্যাঁ না ধরাও নি, আমি তোমাকে, তুমি ভুলে যাও।
না না
তোমাকে বারবার বলেছি গ্যাসের সামনে উলের জিনিস পরে আসবে না, এমন কিছু ঘরে ঠান্ডা নেই। কথা বললে শোনে না মেয়ে, কথা বললে।
দাঁড়া দাঁড়া,
কুচি কুচি করে কাটো ধনে পাতাগুলোকে মা,
অত কিছু পারবো না তো, আমি তো অত কিছু পারি না,
কাঁচি দিয়ে কেটে দাও, কুচকুচ কুচকুচ কুচ করে।
কাঁচি দিয়ে পারবো না, কাঁচি মনে হয় পারি না।
হ্যাঁ কাঁচি মনে হয় পারো না, আজকে দিদি বিকালবেলায় আসেনি, বাসন মাজতে বাসন পড়ে রয়েছে অনেক আজকে।
আমি তো বটিটা তো ও করি, বটি দিয়ে কাটি আমি।
কল বন্ধ করো। আমি বটি দিয়ে কাটতে ভালো পারি। কে রে প্রীতি এমন করে হাত দিল আমার গায়ে। হ্যাঁ এই তো কুচি কুচি। এই প্রীতি কাট, মা নন্না পারছে না, কাটছে।
কেন ঠিকই করছে।
দুজনকে ধনে পাতা দিয়ে দাও, ওরা মুড়ি মাখাতে খাবে, দাদাভাই ওটসে দিয়ে দাও। তো চলো মা কাটাকুটি। আবার রাতের ডিনার কমপ্লিট, সবার মোটামুটি খাওয়া কমপ্লিট। এখন প্রাপ্তির জন্য হচ্ছে, সব থেকে ছোটো যে বাচ্চা সে রাত্রেবেলা লাস্টে খাবে। আসলে এক একজন এক এক রকম। প্রাপ্তি বললো ডিমের মামলেট দিয়ে গরম গরম সেদ্ধ ভাত খাবে, তো প্রাপ্তির জন্য এখন গোলমরিচ দিয়ে, আর মা খাবে মুড়ি।
আর মা কি খাবে বল?
বেচারা মা রোজ রাতে মুড়ি খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি আমার মা। আর প্রাপ্তিকে কোনো লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিইনি, ও যেহেতু ভালোবাসে না, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমের মামলেটটা জাস্ট করে দিচ্ছে, মাখন দিয়ে লঙ্কা দিয়ে ডলে ভাত খাবে। আর প্রীতি খাচ্ছে মুড়ি মাখা, বাবা খেলো ওটস আর রুটি, দুটো রুটি আর ওটস একটু বেঁচে ছিল সেটা বাবা খেয়ে নিল, দাদাভাই খেলো, মা মুড়ি মাখা খাবে, আমি আর কিছু খাবো না। যা
মা মুড়ি আর তুই কিছু
আমি জল, আমি হাওয়া আর জল। তো চলো ডিমের মামলেটটা তুলে নিই বন্ধ, ডিমের মামলেটটা তুলে নিই বন্ধু।
দে আমাকে অল্প করে মুড়ি
পাক্কা এখন 12টা 1 বাজে। এই ঘরে লাইট অফ করতে হবে, ঠাকুরে হ্যাঁ বন্ধ করে দিই আগে, মনে থাকতে থাকতে বন্ধ করে দিই বুঝলে, নাহলে যেন ভুলে যাবো। প্রীতি মশারির ভিতর শুয়ে পড়েছে, প্রীতি এখন এ করবে, পড়াশোনা করবে। আমি হ্যাঁ কোন জানলা খোলা? এ বাবা জানলা খোলা কি করে হলো? মা এখনো ঘুর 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 করে যাচ্ছে। ওই দেখো প্রাপ্তি এখন নাচছে। আমার বাবাকে জানলা বন্ধ করতে বলেছিলাম সকালবেলা, বাবাই এটা বন্ধ করেছে, হয়নি। হ্যাঁ এবার হয়েছে, এবার হয়েছে।
ওইটা দেখ, পয়সাটা দেখ।
হ্যাঁ এই পাশেরটা ঠিক দিয়েছে বাবা। তো যাই হোক, একটা ভদ্রলোককে, বুড়ো ভদ্রলোককে কাজ করতে দিয়েছি, তাও আবার নিন্দা করে বেড়াচ্ছি। আর এই যে এই মোমবাতিগুলো আছে এখন অতটা জ্বলে না, এটা ঠিক মতো ব্যাটারি লাগাতে হবে। জ্বলে একটা জ্বলে না। এগুলো জ্বালিয়ে রাখ রাত্রেবেলায়, লাইট অফ করে এগুলো জ্বলবে, ব্যাস ভালো লাগবে দেখতে।
পাগল তো পাগল
মানে আমার বলছে পাগল না পাগল।
তোমার ফোনটা চার্জে দেবে না? না
না।
নাতনিদের মধ্যে এখন ঝগড়া হচ্ছে বড় নাতনির সাথে, ফোনটা দেবে নন্না, এখন মাকে বলছে না নন্না, নন্না খুব ভালো মুড়ি মাখে, নন্না সব ভালো করে, নন্না ঝর্ণা নাম, আসল নাম ঝর্ণা।
জল দাও।
আমার বাড়িতে আমার বোনেরা ভাইরা সবাই নন্নাই ডাকে।
না কেউ না, ফুমা ডাকতো, শুধু কুট্টি মামাই আমার সাথে নন্না ডাকতো।
এখন কি ডাক, আগে ডাকতো নন্না গো, আগে নন্না,
হ্যাঁ নন্না এখনো ডাকে না, নন্নাই ডাকে
এখনো ফুলমা বলে।
না ফুমা ডাকে না,
আমার ভাই এখন না ফুলমা ডাকে, এখন তিথি আর দুতি ফুলমা ডাকে, আগে ওরা নন্নাই
না, ও রনি নামটা নন্না।
আর আমি আর কুট্টি মামাই নন্না ডাকতো।
ডাকতো। হ্যাঁ ও কুট্টি মামাই আর আমার ছোট মেয়ে এখন নন্নাই ডাকে।
তার আর এ ডাকে বিম্ব, আর ঋষি ডাকে ফুমা।
উমা, আমাদের সব নামগুলো এরকম, জ্যাঠা, জ্যাঠাকে তো জ্যাঠা বলি,
ফুমা বলো কি
তুমি চার্জে দেবে
ফুমা, ভালো কাকা, ভালো মা। দেখো মেরেছে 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 রাত
দিয়ে চলে যাবো, দিয়ে চলে যাবো
না?
বিরাতে।
আমি ঘাটবো রাত্রে।
হ্যাঁ
ঘাট এমনি ঘেটে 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 শেষ করে
দাও না, যাই।
শেষ করে দে।
আগে তোমরা কখন বেরোবে?
চলো ঠিক আছে, বেরোবো যখন বেরোবো বেরোবো।
কালকে আমরা এখনই বেরোবো।
ঠিক আছে।
আমি 3 দিন হলো কোনো রিলস বানাচ্ছি না, সময় পাচ্ছি না আসলে, জানো খুব কাজে ব্যস্ত আমি।
যাও না।
বলো মা, আমার খুব কাজে ব্যস্ত না আমি মা? একটু বলো বলো, মাটা আমার বুড়ি হয়ে গেছে গো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব ব্যস্ত।
তো চলো কালকে দেখি, কালকে দুটো রিলস বানিয়ে ছাড়বো ফেসবুকে, ঠিক আছে? তো চলো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার নতুনভাবে তোমাদের সামনে হাজির হবো। তো আজকের মতো গুড নাইট।